কারণ এই পৃথিবীর যাবতীয় সম্পদ, বৃক্ষ, ফল, জল, বাতাস, বনজ প্রাণী, এসবই তার জীবন ধারণের প্রয়োজন মিটিয়ে আসছিল এবং আজও আমাদের সমস্ত প্রয়োজন আমরা সেই পৃথিবীর কাছেই ঋণী।
প্রকৃতি আমাদের জীবনের এবং প্রাণের উৎস, অথচ আমরা সেই প্রকৃতিকে ভুলে নিজেদের বলীয়ান ভাবছি। নদীর মৃত্যু ঘটাচ্ছি প্রতিনিয়ত বাঁধ দিয়ে। ব্যবসার নামে জঙ্গল কেটে একদল মানুষ বন্য প্রাণীদের উৎখাত করে চলেছে অবিরত।
যা প্রকৃতির সৃষ্ট নয়, সেই সব জিনিস ব্যবহার করে এই সভ্যতা প্রকৃতিরই ক্ষতি করে চলেছি আমরা অবিরত।
প্লাস্টিক দূষণ এক দুঃসহ সমস্যা হিসেবে দেখা দিয়েছে।
জলের বহমানতা নষ্ট করে দিচ্ছে প্লাস্টিক জাতীয় ব্যাগ ও অন্যান্য জিনিস।
বৃক্ষছেদন তাপমাত্রা বাড়িয়ে চলেছে পৃথিবী জুড়ে।
অথচ এমন তো হবার কথা নয়। বিজ্ঞানের উন্নতির সাথে সাথে কেমিক্যাল সার ক্ষতি করছে জমির উর্বরতা শক্তির।